হ্যালো এভরিওয়ান, আপনি যদি এরকম সুন্দর কালারফুল কিবোর্ড পেতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এটা আপনি কিভাবে করবেন সেটা আমি দেখাই দিচ্ছি। এর জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। আমি প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে আসার পর সার্চ বারে সার্চ করবেন কালার কিবোর্ড লিখে। আপনিও সার্চ করে নেবেন, আমি সার্চ করে দিচ্ছি। এখন আপনি একটু খুঁজে নেবেন কালার কিবোর্ড কোন জায়গাতে আছে, একটু নিচে আছে, আপনি একটু খুঁজে নেবেন। আমি নিচে যাই দেখিয়ে দিচ্ছি। দেখেন কালার কিবোর্ড আমি মার্ক করে দেখাই দিচ্ছি, এটাই নামাই নেবেন। এটা আমার ইনস্টল করা আছে, শুধু আমি ওপেন করে নেব, আপনি ইনস্টল করে নেবেন। এখন আপনি নিচের অপশানটায় ক্লিক করবেন। এখন কালার কিবোর্ড সিলেক্ট করে দেবেন। তারপর দেখেন ভিতরে নিয়ে গেছে। এরপর আপনি কোনটা আপনার ভালো লাগে সেটা সিলেক্ট করে দেবেন। আমি এটা সিলেক্ট করে দিচ্ছি। এখন অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করার পর এখানে সিম্পলি ক্লোজে ক্লিক করে দেবেন। আপনার কিবোর্ডটি সেট করা সম্পূর্ণ হয়েছে। এই জন্য আমি ক্রোমে চলে আসছি দেখানোর জন্যে। দেখেন কিবোর্ডটি ভালো করে কাজ করতেছে। তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।